হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা নাকি স্ত্রীর কাছে গেলে আপনারা অতি দ্রুত পানিটা আউট হয়ে যায় এবং ডায়াবেটিসের কারণে যারা নাকি সেক্সের সময় পান না, স্ত্রীর কাছে গেলে অতি তাড়াতাড়ি পানিটা আউট হয়ে যায়, তাদের জন্য এবং আমাদের প্রবাসী ভাইদের জন্য আমরা দুটি প্রোডাক্ট নিয়ে আসলাম। আজকে এই প্রোডাক্টটা আপনাকে আনবক্সিং করে দেখাবো, দেখাবো কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং কারা ব্যবহার করবেন এই প্রোডাক্টগুলা। এই দেখুন, প্রথমে কথা বলবো, এটা হলো ভাইব্রেশন একটা ডিল্ডো প্রোডাক্ট। এটা হলো ভাইব্রেশন একটা ডিল্ডো রিমোট কন্ট্রোলের। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। যারা নাকি প্রবাসে আছেন অথবা সিঙ্গেল মেয়েরা, তারা চাইলে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। প্রবাসী ভাইয়েরা আপনাদের চাইলে আপনার স্ত্রীকে এই প্রোডাক্টটি গিফট করতে পারেন। এটা যে কোনো জায়গায় সেট করে, এটা যে কোনো জায়গায় সেট করে ব্যবহার করতে পারবে। খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। দেখুন, যারা নাকি একটু ছোট চাচ্ছিলেন, একটু লম্বা ছোট, যারা নাকি লম্বা একটু ছোট চাচ্ছিলেন তাদের জন্য এই প্রোডাক্টটি। এটা আপনি যে কোনো জায়গায় সেট করে নিতে পারবেন। দেখুন, এটা আপনি যে কোনো জায়গায় সেট করে নিতে পারবেন, ওয়ালে, দেয়ালে, যে কোনো জায়গায় সেট করে নিতে পারবেন। খুবই উন্নত মানের প্রোডাক্টটি, খুবই উন্নত মানের। এটা ভাইব্রেশন প্রোডাক্ট। এই সুইচটার মধ্যে প্রেস করলে ভাইব্রেশন হবে। এটা একটা মুড আছে, এই সুইচটার মধ্যে প্রেস করলে ভাইব্রেশন হবে এবং এটা আপনি যে কোনো জায়গায় রেখে কিন্তু কাজ করতে পারবে। দেখুন কতটা কোয়ালিটিফুল, একেবারে সফট একটি প্রোডাক্ট, খুবই সফট একটি প্রোডাক্ট। এটা যারা নাকি প্রবাসী ভাইরা আছেন তাদের স্ত্রীকে গিফট করলে এটা খুবই খুশি হবে এবং সিঙ্গেল মেয়েরা এটা ব্যবহার করতে পারবে। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি। দেখুন, একেবারে অরিজিনাল প্যানিসের মতো, এটা অরিজিনাল প্যানিসের ফিল দিবে। এবার আসুন কথা বলবো আরেকটি প্রোডাক্ট নিয়ে। আরেকটি প্রোডাক্ট আপনার, এটা হলো বেল সিস্টেম condom. যারা নাকি একেবারে দুর্বল, স্ত্রীর কাছে গেলে প্যানিসটা দাঁড়ায় কিন্তু দাঁড়ায় কিন্তু আপনার কাজ করতে পারেন না, পানি আউট হয়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটি। মোটা চাচ্ছেন, লম্বা চাচ্ছেন, এটা সবাইতে মোটা এবং লম্বা condom. এটাকে বেল সিস্টেম condom বলা হয়। এটা হলো বেল্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এটা হলো বেল্ট, এই দেখুন বেল্টটি এখান দিয়ে দিবেন, এইখান দিয়ে, এখান দিয়ে দেওয়ার পর আপনার এভাবে টেনে পিছন নিয়ে নেবেন, যারা নাকি সেট করতে পারেন না, অনেকেই নেওয়ার পর ভাই ফোন দেয় যে ভাই কীভাবে সেট করব। দেখুন দেখা দিতেছি কীভাবে সেট করতে হয়। এভাবে কিন্তু সেট করতে পারেন। এভাবে সেট করে এটা কোমরে আপনার আন্ডারপ্যান্ট সিস্টেমে পরে নিলে কিন্তু আপনি আনলিমিটেডভাবে এটা দিয়ে করতে পারবেন। যাদের লিঙ্গ একেবারেই নাই এবং একেবারে দাঁড়ায় না, তারাও এটা চাইলে ব্যবহার করতে পারবে। খুবই উন্নত মানের প্রোডাক্টটি। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশে যেইখানে চান আমরা পাঠা দিতে পারবো। নাম, ঠিকানা, অ্যাড্রেস দিলে পাঠা দেওয়া যাবে। বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।